নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা। তোমরা দেখছো blogger how Aparna এই চ্যানেল। এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন আর আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও ভালোই আছি। আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, আজকে আমি কোনো ডেইলি ব্লগ নিয়ে আসিনি, এগুলো Durga Puja র অ্যাকচুয়ালি ভিডিও করেছিলাম, তো সেই ভিডিওগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আর Durga Puja র সেই মা আসা আর মা যাওয়ার মুহূর্তটা ফার্স্ট দিতে গিয়ে এখন আমার মনে পড়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, যদি আমি পারতাম তাহলে কি করতাম বলো তো, এই মাকে জড়িয়ে ধরে রেখে দিতাম, কিন্তু কি করব, উপায় তো নেই। মা এসেছে, মা চলে যাবে। যেমন মানুষের জন্ম হয়েছে ঠিক তেমনই মানুষের মৃত্যু হবে, বিলীন হয়ে যাবে এই মাটির দেহ মাটিতেই। তো কিছু করার নেই, মাকে যেতে দিতেই হবে, তা না হলে মা আবার আসবে কি করে। তো এক বছর অপেক্ষার পরে আসে এই মা, আর এই মায়ের জন্যে অধীর আগ্রহে বসে থাকি যে মা একটা বছর পার করে কখন আসবে। তো আজকে আমি কথাগুলো বলছি একদম আমার ভেতর থেকে, ভেতরের যে কথাগুলো বাহির্ভূত হয়ে প্রকাশ হচ্ছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি তো 4টে দিনই ঠাকুর দেখতে গিয়েছি এবং আনন্দ মজা করেছি, কিন্তু তোমাদের সাথে তো সেগুলো শেয়ার করতে পারিনি, তো সেগুলো ভিডিও ক্লিপ তোলা ছিল। তো আজকে আমি ভাবলাম যে এই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, আজকে আমার মাইন্ড মুড কোনোটাই ভালো নেই, খারাপ, এবং দুঃখজনকভাবে বিধ্বস্ত হয়ে আছি। এমন একটা খবর আমার জীবনে এসেছে যে খবরটা এসে আমার জীবনটা পুরো তোলপাড় এবং ধ্বংস করে দিয়ে যাচ্ছে। শেয়ার করব একদিন নিশ্চয়ই তোমাদের সঙ্গে ব্লগে, তবে আজকে এগুলোই শেয়ার করলাম, তো এগুলো তোমরা দেখে নিও। তো এই খবরের জন্যেই আজকে আমি কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, এমনকি আজকে আমি সারাদিন না খেয়ে। আর বন্ধুরা, কোথায় কোথায় কি ঠাকুর দেখতে গেছিলাম সেগুলো আমার এখন কিচ্ছু মনে পড়ছে না, আর মনেও নেই। যদি মনে পড়ে তাহলে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করে দেব। তো দেখো সেই মুহূর্তগুলো, মনে হচ্ছে এই দিনটি যদি আমি আজকে আবার ফিরে পেতাম, মনে হচ্ছে এই দিনটি যেন আমার জীবনে আবার আসে, সেই মা দুর্গার আসার মুহূর্তটা। চারটে দিন যেন না শেষ হয়, চারটে দিনই যেন স্তব্ধ হয়ে যায়। তাহলে তো মা আমাদের সঙ্গে থাকবে, তাহলে তো দশমী হবে না, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমীতে স্তব্ধ হয়ে থাকবে। কিন্তু তা তো হবার নয়, তা ঘটারও নয়। যে এসেছে সে যাবে, ষষ্ঠী হয়েছে যখন দশমী হবেই, আর আমার মা আমায় ছেড়ে চলে যাবে। তো দেখো এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল, এখন এডিট করতে গিয়ে আবার দেখছি, আমার খুব ভালো লাগছে। তো দেখো এত সুন্দর প্যান্ডেল আমাদের এখানেও হয়, গ্রাম অঞ্চলেও। আমাদের তো শহর না, গ্রামই বলে এটা। তো এই গ্রামের এই যে মা, দেখো কত রকমভাবে মা বাহির্ভূত প্রকাশ হয়েছে, জানি না ভাষা। বন্ধুরা, আমি জানি প্রতিদিন যেভাবে ভয়েস দিই আজকে আমি সেভাবে ভয়েস দিতে পারলাম না। অ্যাকচুয়ালি অত তাড়াতাড়ি স্পিডে তো আমি কথা বলি, তো সেই স্পিড আজকে আমার মধ্যে নেই, আমি যেন ভেঙে টুকরো টুকরো হয়ে গেছি। এখন মনে হচ্ছে খালি তোমাদের সামনে যদি আমি হাউমাউ করে কেঁদে লাইভে আসতে পারতাম, তাহলে আমি একটু হালকা হতাম। এটা কি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের কাশিমবাজার রাজবাড়ি। এই উপরটা দেখে আমার মনে পড়লো আজকের কথা, এটা কাশিমবাজারের আমাদের রাজবাড়ি। আর এটা ওরই বাইরের দৃশ্য, বা ওর আশেপাশেই কোনো মন্দির হয়তো হবে, খেয়াল পড়ছে না। তবে ওই মন্দিরটা দেখে আমার মনে পড়ে গেল। অ্যাকচুয়ালি অনেকবার গিয়েছি তো, আর এগুলো তো বাইরেরই, মানে প্যান্ডেলের বাইরে যেগুলো হয় ডেকোরেশন, ঠিক এগুলো। এইখানে ঝর্ণার জল পড়ছিল, এখানে প্রচুর ছবি তুলেছিলাম, ছেলে, আমি, আমার হাজবেন্ড। কিন্তু আমার মেয়েকে তো আনা হয়নি। আমরা তো সাইকেলে ঠাকুর দেখি, আমাদের তো সাইকেল আছে, আমাদের তো গাড়ি নেই যে গাড়িতে বসে ঠাকুর দেখবো। মেয়েকেও নিয়ে আসবো। মেয়ে ওর বাবার সঙ্গে দুপুরবেলায় দেখে, আর আমি আমার ছেলে রাত্রেবেলায় দেখেছি। এইভাবেই আমরা অল্টারনেট করে দেখি। তবে ওর বাবার একটু পরিশ্রমটা বেশি হয়, যেহেতু ও দুজনকেই নিয়ে যায়, মাকেও নিয়ে যায় আর মায়ের মেয়েকেও নিয়ে যায়, মানে ওর বউকেও নিয়ে যায় এবং ওর মেয়েকেও নিয়ে যায়। আর ওপরটা। আর বন্ধুরা, এই গানের এখানে খুব সুন্দর সুন্দর মায়ের গান বাজছিল, তো সেই জন্যে কপিরাইট ক্লেমের ভয়ে একটুখানি ভয়েসটা মিউট করে দিতে হলো। আর এই মাকে আমি তোমাদের জুম করে দেখালাম, ভালো লাগছে তো? আমার তো এখনও কথা বলতে গিয়ে জানো তো বন্ধুরা গা কাটা দিচ্ছে, সে এতবার যে আমি মা মা করছি, মা যদি আমার মাথায় একটু হাত বুলিয়ে দিত, কিন্তু সেই সৌভাগ্য তো করিনি, বা সেই রকম অত বড় ভক্ত হতে পারিনি। আর এইখানে দেশের জন্য করেছিল মিলিটারিরা, এখানেও বেশ সুন্দর করেছিল কিছু স্মৃতি। এখানে ওরা যা যা দেশের জন্য করে, এই দেশেরই মা, ভারত মাতা যাকে বলে, এগুলোই আর কি।
আর এইগুলো বন্ধুরা লালবাগে গেছিলাম ঠাকুর দেখতে, তো সেখানে খলিশানা খলিপা নামে এই প্যান্ডেলটি করেছিল। আর এইটা হচ্ছে ওই মায়াপুরের যে মন্দির হয় না, সেই মন্দিরে এখানে করেছিল। এখানটাও খুব সুন্দর করেছিল। আর এখানে ঢুকতে গিয়ে কীরকম একটা গানের মিউজিক দিয়েছিল, এত সুন্দর না, একদম মনে হচ্ছিল যেন এখানেই আরাধ্যা মা আছে। আর এই সিঁড়ি বয়ে বয়ে উঠেছিলাম আমরা উপরে। আর এখানে না একটা আঙ্কেলের সঙ্গে আমরা এসেছিলাম। অ্যাকচুয়ালি আমরা তো দুজনেই এসেছিলাম, এসে নিমতলা থেকে তো টোটোতে করে এসেছি। তো টোটোতে করে আসার পরে একটা কাকুর সঙ্গে দেখা হয়েছিল, তো সেই কাকু এই একসাথে মাকে দর্শন করেছি।
আর এই যে এইখানে সেই ট্রেন দুর্ঘটনার একটা সিচুয়েশন হয়েছিল না, তো সেগুলোই এখানে করেছিল, যে বগিগুলো ভাঙচুর হয়েছিল।
সেটা এখানে তুলে ধরেছিল, বেশ সুন্দর করেছিল, রিয়াল একদম যা বাস্তব ঘটনা তা এখানে করে দেখিয়েছিল। আমি জানি না তোমাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারলাম, তবে এইটাই বাস্তব, আর এরা এইভাবেই করেছিল। আর আমরা অনেকক্ষণ এইখানে ছিলাম। এই যে রেল লাইনে মা উদিত হয়েছিল। আমি জানি না তোমাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারলাম, তবে আমি পুরোটাই চেষ্টা করলাম। আর এইটা আমাদের নিমতলাতে এইগুলো হয়েছিল, ওই যে শেষ বয়সে বৃদ্ধাশ্রম বলে সেইটা।
আর এই ঠাকুরটা দেখতে গিয়ে বন্ধুরা কিছু ঘটনা ঘটেছিল। অ্যাকচুয়ালি আমি আমার ছেলে হাজব্যান্ড মিলে তো ঠাকুর দেখতে এসেছিলাম, তো আমি লাইন দিয়েছিলাম আর ওনার হাজব্যান্ডও ছেলেকে নিয়ে দাঁড়িয়ে ছিল। তো কী হয়েছিল এখানে, আমি লাইনের ভেতর পাশ হয়ে গেছি আর ওরা গেটের বাইরেই দাঁড়িয়েছিল। অ্যাকচুয়ালি ওদের আর এই মন্দিরটা দেখা হয়নি, এটা আমি একাই দেখেছিলাম। তো এই ঘটনাটা ঘটেছিল। তারপরে বাইরে এসে দেখছি ওনারা সাইকেলের ওপর চেপে বসে আছে। আর এই যে বাইরেটা, এই জায়গাটার নাম মনে পড়ছে না, ভুলে গেছি অ্যাকচুয়ালি, অনেক দিন হলো তো। আর দেখো ক্যামেরাটা আমি অনেকভাবে ঘোরানোর চেষ্টা করেছি যাতে তোমাদের একটু এন্টারটেন করতে পারি।
বন্ধুরা, দিনের বেলায় এই ভিডিওটি দেখতে একরকম, এই প্যান্ডেলটার কথা বলছি, আর রাত্রেবেলায় দেখতে আর একরকম। দেখো দুটো মুহূর্ত দুরকম। আর বন্ধুরা, আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আগামীকাল। সকলে ভালো থাকবে। আর হ্যাঁ, দেখতে ভুলবে না blogger how Aparna A channel, ঠিক সন্ধ্যে 7:30টায়। নমস্কার।